হচ্ছে সম্পূর্ণ এনার্জি সেভিং, এক টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না, যা সোলারের মাধ্যমে চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, ঘরের ভিতরে রেখে দিবেন, ওইখানেও চার্জ হয়ে যাবে, ওয়ালে সেট করতে পারবেন।
ভাই ভাই চাইলে তো মনে করেন আমাদের যে ওয়াল আছে ওয়ালে লাগাই সেট করে লাগালে তো হয় ভাই, তাই না?
জি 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 খুব সুন্দর প্রোডাক্টগুলো মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এন্ড সোলার সিস্টেম বাচ্চাদের জন্য একটা table lamp দেখাবো, দারুণ একটা প্রোডাক্ট, স্ট্যান্ড থাকবে।
ওকে,
এন্ড এখানে একটা প্রেস করলে দেখেন আলো থাকবে কম, কারণ এটার আলোটা চার্জ হলে আরো বাড়বে, অনেক বেশি আলো হবে। এন্ড এটার মধ্যে মোড আছে কিন্তু দুইটা মোড আর একটা মোড আছে, টোটাল তিনটা মোড আছে। এখানে সোলার থাকবে আর এখানে লাইটিং হবে।
পানিতে ইউজ করা যাবে, মানে মাছ ধরা ওয়াটারপ্রুফ,
হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে জি ওয়াটারপ্রুফ বলতে ওয়াটার রেসিস্ট্যান্স বলে এগুলোকে আর কি।
ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে বৃষ্টির পানিতে বা এগুলা কিছু হবে না।
জি হালকা পাতলা বৃষ্টির ছিটাফোঁটা পানি বা পানি পড়লেও কোনো সমস্যা হবে না, কিন্তু চুবিয়ে রাখবেন না আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এটার পাওয়ারটাও কিন্তু অনেক বেশি, অনেক বেশি পাওয়ার থাকবে। দেখেন কি পরিমাণে power.
Zoom in zoom out.
And এটার মধ্যে কিন্তু লো মোড আছে, আরো লো মোড আছে, সাথে আবার আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। কি কি অপশন আছে দেখেন, একটা প্রেস করবো, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, আবার এই পাশে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার অপশনগুলো পাচ্ছেন, মোবাইল চার্জ দিতে পারবেন, সাথে লাইট পাচ্ছেন। খুব সুন্দর প্রোডাক্টটি, প্রাইস অ্যাভেলেবেল আছে, যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
এটা চার্জিং ব্যাকআপ কত ঘন্টা দিবে ভাই?
জি এটা হচ্ছে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আট ইঞ্চির একটা ফ্যান, একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে। যারা হাই স্পিডে চালাতে চান তাহলে আপনারা চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন হাই স্পিডে।
ভাই এটা তো মেটাল তাই না ভাই?
যে ফুললি স্টিলনেস স্টিল বডি পাচ্ছেন আপনারা।
আচ্ছা
আর আট ইঞ্চি ফ্যানটা দুইটা স্পিড মোড থাকবে এখানে, আর ব্যাটারিটা কিন্তু খোলা যাবে, জাস্ট একটা প্রেস করবো, একুশ ভোল্টের লিথিয়াম, কত বড় সাইজের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ভাই, এ তো অনেক বড় সাইজের ব্যাটারি,
জি এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
মাত্র আঠাশশো টাকা
জি আঠাইশশো টাকার মধ্যে একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহ জাস্ট প্রেস করবো, ঢুকে গেছে। দেখছেন কত সুন্দর।
ঢুকে গেছে ভাই। এটা পোর্টেবল তো, মানে ক্যারি করা যাবে সাথে করে,
হ্যাঁ ক্যারি করা যাবে, আপনার বাচ্চার কলেজে নিতে পারবেন, বাচ্চার স্কুলে হচ্ছে রাত হয়ে গেছে এখন জ্বলবে কিন্তু, এই যে রাত হয়ে গেলেই জ্বলবে আর দিনের বেলা অফ থাকবে আর কি।
মানে এটা যখন আপনার এই সোলারে যখন চার্জটা হয়ে যাবে ফুল, তখন অটোমেটিক ভাবে।
জি জি হ্যাঁ মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকার মধ্যে জি সোলার সিস্টেম সেন্সর লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কত ভাই? মাত্র এগারোশো টাকা। দেখেন ভাই, আমি আমি যতটুকু জানি ভাই, আপনি আপনি হচ্ছে ইউটিউবার, এটা আমরা সবাই জানি ভাই, আপনারও একটা পেজ আছে, চ্যানেল,
জি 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 সানগ্লাস আছে, আধুনিক সানগ্লাস আমাদের কাছে পাচ্ছেন ভাই, একদম আধুনিক থাকবে, সাথে স্পিকার থাকবে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত থাকবে, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, ব্লুটুথের মাধ্যমে আপনার প্রবাসী স্বামীর সাথে আপনি কিন্তু এটা দিয়ে কথা বলতে পারবেন।
কথা বলেন।
এন্ড আপনি চাইলে কিন্তু আপনি যে কোনো ফ্রেন্ড, আত্মীয় স্বজন, প্রতিবেশী যার সাথেই কথা বলতে চান, ফোন ধরে কথা বলতে হবে না, কানে ব্যথা হয়ে যায় ফোন ধরে কথা বলতে বলতে, আপনারা সানগ্লাস দিয়ে এভাবে কথা বলবেন, সবকিছুই শুনতে পারবেন। এই যে স্পিকারটা দেখাই, এখানে স্পিকার আছে, এই পাশে স্পিকার আছে।
আচ্ছা, সেক্ষেত্রে এক হাজার টাকা।
এটা প্রাইসটা পড়তেছে মাত্র এক হাজার টাকায়। আমাদের কাছ থেকে স্মার্ট সানগ্লাস নিতে পারতেছেন আপনারা।
ওকে,
এন্ড আমাদের আরো অনেক অনেক কালেকশন রয়েছে। আমরা সোলার সিস্টেম আরো একটা লাইট দেখাচ্ছি, এটাও কিন্তু সেন্সর লাইট কাজ করবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এগুলো কিন্তু কোনোটাই চার্জ দেওয়া নাই, সিসি ক্যামেরার মতো দেখতে, কিন্তু এখানে আসে মোশন সেন্সর, আর এখানে একটা প্রেস করলে কিন্তু এখানে লাইটটা জ্বলে যাবে।
চার্জ দেন
এটা কিন্তু রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
লাইটটা।
প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব। ওকে, আমাদের কাছে এই যে এরকম টেবিল ল্যাম্পগুলো পাচ্ছেন এলইডি, যারা হচ্ছে ইউনিক টেবিল, এটা হচ্ছে একই সাথে আপনি পাওয়ার ব্যাংকের কাজ করবে, এখানে এয়ারপডসের কাজ করবে, সাথে আবার কিন্তু টর্চ লাইট পাচ্ছেন।
ওকে,
দেখেন আমরা ওপেন করে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিভাইস, ওয়েটটাও কিন্তু মাশাআল্লাহ ভালো একটা ওয়েট থাকবে। অ্যান্ড এখান থেকে যদি প্রেস করি, এখানে এয়ারপডসগুলো দেখতেও অনেক সুন্দর থাকবে, সাথে আবার কিন্তু খুব সুন্দর এখানে ডিসপ্লেও আছে, এলইডি ডিসপ্লে পাচ্ছেন, চমৎকার ডিসপ্লে, বাচ্চারা গেমও খেলতে পারবে এটা দিয়ে।
আচ্ছা,
অ্যান্ড কলিং ফিচার আছে, কল ধরা, কল রিসিভ করা, এগুলো করতে পারতেছে।
এটা কি ফোনের মতন কাজ করবে
যে ফোনের মতো কাজ করবে এই প্রোডাক্টটি। আবার কিন্তু আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এই পাশে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, সাথে আবার কিন্তু ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল, যে এখানে না সিম ইউজ করা যাবে না, অ্যান্ড ফোনের সাথে কানেক্টিং করা যাবে, যে কোনো অ্যাপস এটাতে নামাতে পারবেন, সাথে আবার কিন্তু গেম খেলতে পারবেন।
ভাই, এটা কি সিম ইউজ করা যাবে মানে ফোনের সাথে কানেক্ট করেন? আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস সিস্টেম।
এটার মধ্যে ক্যালকুলেটর আছে, হিসাব নিকাশ থেকে শুরু করে কল রেকর্ড সবকিছু, হিস্ট্রি সবকিছুই থাকবে এটাতে।
ভাই এটা এটার দাম কত ভাই?
এটা আটা পাচ্ছেন, চমৎকার প্রোডাক্ট। এটা প্রাইসটা জানতে হলে ফোন করবেন। সোলার সিস্টেম আরো একটা লাইট দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ইউনিক একটা সোলার সিস্টেম লাইট। এই পাশে দেখেন এলইডি কতগুলো আছে, সাথে সুইচ থাকবে, আলো কিন্তু লো আছে। আরেকটা প্রেস করবো আলো বেড়ে গেছে, আরেকটা প্রেস করবো আরো বাড়ছে কিন্তু। কারণ এটার মধ্যে আরেকটা প্রেস করলে আপার ডিপার পেয়ে যাচ্ছেন, পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। এই পাশে সোলার থাকবে, সেন্সর লাইট হিসেবে কাজ করবে এটা। আবার এগুলোর সাথে রিমোট, এগুলোর সাথে রিমোট থাকবে না, এগুলো ব্যাকআপ যাবে দুর্দান্ত। মাইক শো আছে। আবার আমাদের কাছে কিন্তু এই যে এই কালেকশন পেয়ে যাচ্ছেন, এটা চাঁদের কালেকশন, মুন লাইট, মুন লাইট বলে, কালার চেঞ্জ হবে, অনেকগুলো কালার আছে, এগুলো চার্জ দিতে হবে, চার্জ দিয়ে তারপরে চালাবো ইনশাল্লাহ।
চাঁদ মুনলাইট।
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এই লাইটিং আইটেম নিয়ে ব্যবসা করতে চান অথবা এক পিস একদম রিজনেবল প্রাইস আপনারা নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমাদের সাথে আছে এলিন ভাই। এলিন ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই ভাই জঙ্গলে যাচ্ছেন নাকি ভাই?
জি জি, যারা গুহা ঘুরতে যায় অথবা সুড়ঙ্গের মধ্যে ঢুকতে চায়, অথবা চাইলে কিন্তু আপনারা যারা মাছ ধরতে চান বাড়িতে, বাজার থেকে বাড়িতে যেতে চান অন্ধকারের মধ্যে, গুটগুটে অন্ধকার, সেখানে আলোকিত করতে হলে কিন্তু এই ধরনের লাইট অবশ্যই লাগবে আপনার। দেখেন কি পরিমাণে আলো, আমাদের প্রোডাক্টগুলো কেমন ফোকাস করতেছে, আপনি অবশ্যই কিন্তু এগুলা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই এটা zoom in zoom zoom in zoom out আছে
জি জুম ইন জুম আউট পাচ্ছেন, এই যে জুম ইন করতেছি জুম আউট, দেখেন একটা কালো প্রোডাক্ট সাদা হয়ে গেছে, একদম আলোকিত হয়ে গেছে প্রোডাক্টটা। আমাদের কাছ থেকে এই দারুণ প্রোডাক্টটা আপার ডিপার লো মোড আছে, বিভিন্ন অপশন, এই যে আপার ডিপারটা পাচ্ছেন, চমৎকার প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পারচেজ করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটা।
ভাই? আপনি আপনি এটা যে বলছেন ছয়শো পঞ্চাশ টাকা, চার্জিং ব্যাকআপ কত দিবে ভাই?
এগুলা তিন ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। জি তিন ঘন্টা, এগুলোর মধ্যে ডাবল ব্যাটারি আছে, যেটা পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
তিন ঘন্টা ব্যাকআপ পেয়ে যায়। আচ্ছা আচ্ছা, এটার দাম কত বললেন ভাই?
এগুলা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে, জি নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা আপনার এগুলো নিতে পারবেন। ওকে ওকে ভাই, তারপরে
আচ্ছা এইটা গেল। তারপর সোলার সিস্টেম আরো একটা লাইট দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটি লাইট পাচ্ছেন। এটার মধ্যে সোলার থাকবে উপরে আর নিচের দিকে লাইট থাকবে, মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন এই প্রোডাক্টটা।
ভাই এগুলো বিদ্যুৎ লাগবে না
এগুলা সোলার আর কি, বুঝছেন?
ভাই, এগুলো মানে রোদে পাইলে চার্জ হবে, আবার যখন রাত হয়ে যাবে তখন আবার অটোমেটিক ভাই অন হয়ে যাবে, তাই না?
জি জি
অন অফ করা যাবে না
অটোমেটিক অন হয়ে যাবে। এগুলা হচ্ছে সম্পূর্ণ এনার্জি সেভিং, এক টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না, জাস্ট সোলারের মাধ্যমে চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, ঘরের ভিতরে রেখে দিবেন, ওইখানেও চার্জ হয়ে যাবে, ওয়ালে সেট করতে পারবেন।
ভাই। ভাই চাইলে তো মনে করেন আমাদের যে ওয়াল আছে, ওয়ালে লাগাই সেট করে লাগালে তো হয় ভাই, তাই না?
জি জি জি, খুব সুন্দর প্রোডাক্টগুলো মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এন্ড সোলার সিস্টেম বাচ্চাদের জন্য একটা table lamp দেখাবো, দারুণ একটা প্রোডাক্ট, স্ট্যান্ড থাকবে।
ওকে,
এন্ড এখানে একটা প্রেস করলে দেখেন আলো থাকবে কম, কারণ এটার আলোটা চার্জ হলে আরো বাড়বে, অনেক বেশি আলো হবে। এন্ড এটার মধ্যে মোড আছে কিন্তু, দুইটা মোড আর একটা মোড আছে, টোটাল তিনটা মোড আছে। এখানে সোলার থাকবে আর এখানে লাইটিং হবে। প্রাইস পড়বে এটা মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকার মধ্যে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাত্র পাঁচশো।
এন্ড যারা হচ্ছে মাছ ধরার জন্য খুব পাওয়ারফুল লাইট খুঁজতেছেন, আমাদের কাছে আছে জাম্বো লাইট, সাত হাজার দুইশো এমএস এর ব্যাটারি পাচ্ছেন। দেখেন কত পরিমাণে আলো, এগুলো তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন, জ্বলে গেছে। ওয়াও, দেখেন কত সুন্দর জুম ইন জুম আউট হচ্ছে, এন্ড এটার মধ্যে প্রেস করলে অফ হয়ে যাচ্ছে।
চমৎকার ভাই।
চমৎকার প্রোডাক্টটি।
ভাই এটা এটা চার্জিং ব্যাকআপ কত ঘন্টা দিবে ভাই?
জি, এগুলো পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। যে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকায়।
অনায়াসে পাঁচ ঘন্টা পাবে না,
জাম্বো লাইট নামে সবাই কিন্তু চিনে এই প্রোডাক্টগুলো।
বারোশো টাকা। ভাই একটু ব্যাটারিটা কি দেখান যাবে ভাই?
ব্যাটারি এগুলো তো আসলে খোলা যায় না এভাবে, আপনি খুলে এই যে এটা কিন্তু খোলা না, এটা হচ্ছে যে এটা হচ্ছে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ইউএসবি টাইপ সি, আবার দেখা যাবে এই জায়গায় দেখা যাবে তাই না?
এই পাশে হচ্ছে চার্জ কতটুকু আছে সকল কিছু দেখাবে।
আচ্ছা তারপরে ভাই,
এন্ড আপনারা যদি একটু দেখতে চান, আমি এই প্রোডাক্টটা খুলে দেখাই আপনাদের। হ্যাঁ, এটা যেহেতু খোলার অপশন আছে, এটা আমি একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ব্যাটারিটা, দেখেন ব্যাটারিটা থাকবে অনেক পাওয়ারফুল, ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ এমএস এর ব্যাটারি পাচ্ছেন।
এই লাইট, আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু এই যে ছয় হাজার এমএস দেওয়া আছে, হ্যাঁ এমএস ব্যাটারি। এটা হচ্ছে লুমেন সহকারে ব্যাটারি কি মডেল সবকিছু দেওয়া আছে।
ভাই এটা তো মোটামুটি পানিতে ইউজ করা যাবে, মানে মাছ ধরা ওয়াটারপ্রুফ,
হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে জি ওয়াটারপ্রুফ বলতে ওয়াটার রেসিস্ট্যান্স বলে এগুলাকে আর কি।
ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে বৃষ্টির পানিতে বা এগুলা কিছু হবে না।
জি, হালকা পাতলা বৃষ্টি ছিটাফুটা পানি বা পানি পড়লেও কোনো সমস্যা হবে না, কিন্তু চুবিয়ে রাখবেন না আপনারা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই যে আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এটার পাওয়ারটাও কিন্তু অনেক বেশি, অনেক বেশি পাওয়ার থাকবে। দেখেন কি পরিমাণে power.
zoom in zoom out,
And এটার মধ্যে কিন্তু লো মোড আছে, আরো লো মোড আছে, সাথে আবার আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। কি কি অপশন আছে দেখেন, একটা প্রেস করবো, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, আবার এই পাশে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার অপশনগুলো পাচ্ছেন, মোবাইল চার্জ দিতে পারবেন, সাথে লাইট পাচ্ছেন। খুব সুন্দর প্রোডাক্টটি প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটি প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকার মধ্যে।
ষোলোশো টাকা।
এন্ড আমাদের কাছে যে ফ্যানটা আছে দেখেন, ফ্যানটা কিন্তু একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে একদম হাই স্পিড ফ্যান পেয়ে যাচ্ছেন।
ওকে
জাস্ট বাতাসটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা কি পরিমাণে বাতাস, কি পরিমাণে বাতাসটা থাকবে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে
ভাই এই ফ্যানটা একেবারে ইউনিক ভাই, এই ফ্যানটার আমি একটা ভিডিও করছিলাম, শর্টস করছিলাম, কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল ছিল না।
একদম। আচ্ছা আচ্ছা,
আপনার কাছে তো আছে ভাই তাই না?
জি জি, আমার কাছে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
এটা চার্জিং ব্যাকআপ কত ঘন্টা দিবে ভাই?
জি, এটা হচ্ছে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আট ইঞ্চির একটা ফ্যান, একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে। যারা হাই স্পিডে চালাতে চান তাহলে আপনারা চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন হাই স্পিডে।
ভাই এটা মেটাল তাই না ভাই?
যে ফুললি স্টিলনেস স্টিল বডি পাচ্ছেন আপনারা।
আচ্ছা
আর আট ইঞ্চি ফ্যানটা দুইটা স্পিড মোড থাকবে এখানে, আর ব্যাটারিটা কিন্তু খোলা যাবে। জাস্ট একটা প্রেস করবো, একুশ ভোল্টের লিথিয়াম, কত বড় সাইজের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ভাই এটা অনেক বড় সাইজের ব্যাটারি,
জি, এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
মাত্র আঠাশশো টাকা
যে আঠাইশশো টাকার মধ্যে একুশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহ জাস্ট প্রেস করবো, ঢুকে গেছে। দেখছেন কত সুন্দর।
ঢুকে গেছে ভাই। এটা পোর্টেবল তো, মানে ক্যারি করা যাবে সাথে করে।
হ্যাঁ, ক্যারি করা যাবে, আপনার বাচ্চার কলেজে নিতে পারবেন, বাচ্চার স্কুলে নিতে পারবেন, কারণ আপনি গ্রামের বাড়িতে যাচ্ছেন, বৃদ্ধ বৃদ্ধ মা বাবার জন্য ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এই যে আরো কত সুন্দর সুন্দর লাইটিং আইটেমগুলো আছে, এটা হচ্ছে হিউমিডিফায়ার এইচ টু ও, কেউ চেনে না এরকম কেউ নাই আসলে, এত পরিমাণে অ্যাকচুয়ালি এগুলার এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে বাচ্চাদের খুব সুন্দর একটা table lamp আছে, এগুলা কিন্তু এই যে চাকা সিস্টেম করা আছে, এই পাশে কিন্তু পাচ্ছেন আপনারা দারুণ একটা জিনিস পাচ্ছেন, কাটার পেয়ে যাচ্ছেন।
ওকে বাহ,
দেখেন কত সুন্দর সেট আপ করা, এখানে লাইটিং আছে। চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এরকম তো দেখালাম। এই যে সোলার সিস্টেম, আর একটা সেন্সর লাইট দেখাবো, এটা কিন্তু দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এই যে জ্বলতেছে, চার্জ নাই। এগুলো আসলে কি আমরা চার্জ দেওয়ার সময় পাই না আসলে, জাস্ট চার্জ দিলে জি রোদ গেলে এই যে দিনের বেলা চার্জ হবে, দেখেন দিনের বেলা জাস্ট অন্ধকার করে দিছি না, এই যে এটা হচ্ছে রাত হয়ে গেছে, এখন জ্বলবে কিন্তু, এই যে রাত হয়ে গেলেই জ্বলবে আর দিনের বেলা অফ থাকবে আর কি।
সময় পায় না, রোদে গেলে তো চার্জ হয়ে আবার চলবে। আচ্ছা আচ্ছা, মানে এটা যখন আপনার এই সোলারে যখন চার্জটা হয়ে যাবে ফুল, তখন অটোমেটিক ভাবে।
জি জি হ্যাঁ, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকার মধ্যে জি সোলার সিস্টেম সেন্সর লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কত ভাই? মাত্র এগারোশো টাকা। লেলিন ভাই, আমি আমি যতটুকু জানি ভাই, আপনি আপনি হচ্ছে ইউটিউবার, এটা আমরা সবাই জানি ভাই।
জি জি
আপনারও একটা পেজ আছে, চ্যানেল আছে, একটু বলে দেন ভাই পেজের।
জি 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 আমাদের পেজটা হচ্ছে বিখ্যাত বাজার ডট কম, এখানে আমাদের সব ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওইটাও বিখ্যাত বাজার নামে। এই যে আমাদের ভিজিটিং কার্ড আছে, ওইটাও দেখতে পারেন আপনারা। ভিজিটিং কার্ডে অ্যাড্রেস, নাম্বার সকল কিছু দেওয়া থাকবে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক পিস চাইলেও পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আর আপনাদের প্রাইসটা যেটা আমি বলছিলাম বরাবরের মতো ভাই, প্রাইসটা আদার সব থেকে তো কমে আছে ভাই, রিজনেবল,
জি জি ইনশাল্লাহ কম পাবেন, কম পারবেন। আমি চাই যে সেল বেশি হোক, প্রফিট কম হোক, কারণ সেল বেশি হলে অলরেডি আমার কাভার হয়ে যাবে আশা করি।
প্রফিট কম হবে।
এই যে দেখেন কত সুন্দর একটা ল্যাম্প পাচ্ছেন, এটা হচ্ছে table lamp. একটা প্রেস করবো, লাইটিংটা দেখেন আলো কিন্তু অনেক থাকবে। অ্যান্ড জাস্ট আরেকটা প্রেস করবো, ওয়ার্ম কালার, দেখেন কত সুন্দর কালার।
চমৎকার ভাই,
আরেকটা প্রেস করলে আরো একটা কালার, হ্যাঁ তিনটা কালারের কম্বিনেশন আছে, দেখতেও সুন্দর। এগুলো বাচ্চার পড়া টেবিলে রেখে দিতে পারেন, কারেন্ট চলে গেলেও কিন্তু এটার চার্জ ব্যাকআপটা থাকবে দুর্দান্ত, তিন ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা নিতে পারবেন।
এক হাজার টাকা
সুন্দর আরো একটি আইটেম দেখাবো। বর্তমানে আপুরা অনেক আনসেফে থাকেন, কিন্তু বাইরে গেলে আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
ভাই,
দেখেন কত সুন্দর শকিং ডিভাইস, এগুলাকে বলে সেফটি আইটেম হিসেবে আপনারা কিন্তু পার্সে ব্যাগে, স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে সব জায়গায় ক্যারি করতে পারবেন। এই প্রোডাক্টটির সাথে আবার লাইটও আছে, রাতের বেলায় চলাচল করতে পারবেন।
সাথে আবার লাইটও আছে।
অন্ধকারে বাথরুমে গেলে ভয় পাচ্ছেন, সেখানেও কিন্তু এই লাইটটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাথে লাইট আছে, আবার শকিং ডিভাইস, তাই না ভাই?
জি শকিং ডিভাইস দুইটা একসাথে পাচ্ছেন, খুব সুন্দর।
এটা ব্যাগে তো ক্যারি করা যাবে ইজিলি।
হ্যাঁ ব্যাগে এগুলো হচ্ছে এই যে লিপস্টিকের মতো দেখাচ্ছে, দেখেন লিপস্টিক বক্স, ডিজাইনটাও করছে সুন্দর।
আচ্ছা আচ্ছা, লিপস্টিক
প্রাইস পড়বে মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় এত সুন্দর একটা আইটেম পাচ্ছেন, সাথে আবার চার্জার থাকবে।
নয়শো টাকা। ওকে,
এন্ড সানগ্লাস আছে, আধুনিক সানগ্লাস আমাদের কাছে পাচ্ছেন ভাই, একদম আধুনিক থাকবে, সাথে স্পিকার থাকবে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত থাকবে, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে। ব্লুটুথের মাধ্যমে আপনার প্রবাসী স্বামীর সাথে আপনি কিন্তু এটা দিয়ে কথা বলতে পারবেন।
কথা বল।
এন্ড আপনি চাইলে কিন্তু আপনি যে কোনো ফ্রেন্ড, আত্মীয় স্বজন, প্রতিবেশী, যার সাথেই কথা বলতে চান, ফোন ধরে কথা বলতে হবে না, কানে ব্যথা হয়ে যায় ফোন ধরে কথা বলতে বলতে, আপনারা সানগ্লাস দিয়ে এভাবে কথা বলবেন, সবকিছু শুনতে পারবেন। এই যে স্পিকারটা দেখাই, এখানে স্পিকার আছে, এই পাশে স্পিকার আছে।
আচ্ছা, সেক্ষেত্রে এক হাজার টাকা।
এটা প্রাইসটা পড়তেছে মাত্র এক হাজার টাকায়। আমাদের কাছ থেকে স্মার্ট সানগ্লাস নিতে পারতেছেন আপনারা।
ওকে,
এন্ড আমাদের আরো অনেক অনেক কালেকশন রয়েছে। আমরা সোলার সিস্টেম আরো একটা লাইট দেখাচ্ছি, এটাও কিন্তু সেন্সর লাইট কাজ করবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এগুলো কিন্তু কোনোটাই চার্জ দেওয়া নাই, সিসি ক্যামেরার মতো দেখতে, কিন্তু এখানে আসে মোশন সেন্সর, আর এখানে একটা প্রেস করলে কিন্তু এখানে লাইটটা জ্বলে যাবে।
চার্জ দেয়
এটা কিন্তু রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
লাইটটা।
প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব।
ওকে,
ওকে, আমাদের কাছে এই যে এরকম টেবিল ল্যাম্পগুলো পাচ্ছেন এলইডি, যারা হচ্ছে unique table lamp, colourful lamp খুঁজতেছেন, তারা চাইলে এরকম সুন্দর সুন্দর আমাদের কাছ থেকে ঘড়িগুলা পাচ্ছেন আর কি। ল্যাম্প না, এটা ঘড়ি।
আচ্ছা,
যাই হোক, আমাদের কাছে I love you লেখা আপনার ভালোবাসার মানুষকে, পছন্দের মানুষকে কিছু বলতে চাচ্ছেন, সেটা প্রকাশ করতে পারতেছেন না মুখে, আপনি চাইলে কিন্তু এটা গিফট করে দিতে পারেন।
মেসেজ দেয়।
ওনার ঠিকানায় আমরা পৌঁছায় দিব, জাস্ট অ্যাড্রেসটা দিবেন আর আমাদের কুরিয়ার চার্জটা পে করে দেবেন, আমরা পাঠিয়ে দেবো।
ওকে,
দেখলে বুঝতে পারবে আসলে আপনার নামটাও লিখে দেবো যে এই এই পাঠাইছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে এটা আট জিবি,
এই যে এটা হচ্ছে আট জিবি লাইট, এটা দেখাবো আট জিবি, এগুলো হচ্ছে ষোলো কালার আছে এন্ড চার চার কালারের মধ্যে আট জিবি লাইটগুলো পাচ্ছেন। দেখেন কত সুন্দর কালারফুল, এগুলো কিন্তু অ্যাপস দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, রিমোট থাকবে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
এগুলো কত করে ভাই? অ্যাপস দিয়ে কন্ট্রোল। আচ্ছা, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এগুলো ওয়াটারপ্রুফ তাই না
প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, আর এটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। জি, এগুলো ওয়াটারপ্রুফ হবে। এছাড়াও কিন্তু আমাদের দেখেন আরো ফ্যানের কালেকশন আছে, এই পাশে ফ্যানের কালেকশন আছে, এই সোলারের, জি জি এটা দেখাচ্ছি।
ভাই? এইটা একটু দেখাই দেন ভাই।
এটা হচ্ছে একই সাথে কি কি আছে, ক্যারিং, এটা কি, আচ্ছা নামই ভুলে গেছি, এটা থাক। হ্যাঁ, এটা হচ্ছে একই সাথে আপনি পাওয়ার ব্যাংকের কাজ করবে, এখানে এয়ারপডসের কাজ করবে, সাথে আবার কিন্তু টর্চ লাইট পাচ্ছেন।
টেসার।
দেখেন আমরা ওপেন করে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিভাইস, ওয়েটটাও কিন্তু মাশাআল্লাহ ভালো একটা ওয়েট থাকবে। অ্যান্ড এখান থেকে যদি প্রেস করি, এখানে এয়ারপডসগুলো দেখতেও অনেক সুন্দর থাকবে, সাথে আবার কিন্তু খুব সুন্দর এখানে ডিসপ্লেও আছে, এলইডি ডিসপ্লে পাচ্ছেন, চমৎকার ডিসপ্লে, বাচ্চারা গেমও খেলতে পারবে এটা দিয়ে।
আচ্ছা,
অ্যান্ড কলিং ফিচার আছে, কল ধরা, কল রিসিভ করা, এগুলো করতে পারতেছে, যে ফোনের মতো কাজ করবে এই প্রোডাক্টটি।
এটা কি ফোনের মতন কাজ করবে
আবার কিন্তু আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এই পাশে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, সাথে আবার কিন্তু ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল, যে এখানে না সিম ইউজ করা যাবে না, অ্যান্ড ফোনের সাথে কানেক্টিং করা যাবে, যে কোনো অ্যাপস এটাতে নামাতে পারবেন, সাথে আবার কিন্তু গেম খেলতে পারবেন।
ভাই? এটা কি সিম ইউজ করা যাবে এটা? মানে ফোনের সাথে কানেক্ট করেন। আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস সিস্টেম।
এটার মধ্যে ক্যালকুলেটর আছে, হিসাব নিকাশ থেকে শুরু করে কল রেকর্ড সবকিছু, হিস্ট্রি সবকিছুই থাকবে এটাতে।
ভাই এটা এটার দাম কত ভাই?
এটা আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
মাত্র আঠারোশো টাকায় আপনার চমৎকার একটা।
যে আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
ভাই এটা তো অনলাইনে ভাইরাল প্রোডাক্ট ভাই একেবারে।
জি জি একদম ভাইরাল সব কালেকশনগুলো পাচ্ছেন। আমাদের এই যে সোলার সিস্টেম লাইটের কালেকশনগুলো আছে, এগুলো চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে সোলার আছে, সাথে আবার কিন্তু এত বড় সাইজের আপনারা লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন লাইটটা কত বড় সাইজ, এটা হচ্ছে পাঁচশো আট ওয়াটের I P sixty eight waterproof level সহকারে। দেখেন কত বড়, এটা কিন্তু সোলার সহকারে প্রাইস পড়বে তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা ভাই।
জি
এগুলা বাইরে বা মানে আপনার রাস্তার সাইডেও ফিটিং করা যাবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলা হচ্ছে দোকান আছে, অনেকের আছে দোকান আছে, কারেন্ট থাকে না দোকানে, আপনারা চাইলে দোকানে ইউজ করতে পারেন।
দোকান আছে কারেন্ট, হ্যাঁ।
এগুলা চাইলে আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারেন।
এগুলো তো পর্যাপ্ত আলো ভাই।
সোলারের সাথে কেবল থাকবে অনেক বেশি, আর এটার ব্যাকআপটাও যাবে দুর্দান্ত, পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। এটা প্রাইসটা মাত্র তিন হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কি অটোমেটিক সেন্সর?
আলো কিন্তু দেখেন কতগুলা এলইডি লাইট আছে এটার মধ্যে।
মানে ভাই এগুলো কি অন অফ করা লাগে নাকি অটোমেটিক?
না না, এগুলো হচ্ছে অটোমেটিক কাজ করবে।
মানে দিনের বেলায় বন্ধ হয়ে যাবে, রাতের বেলায় জ্বলবে।
জি জি, দিনের বেলা হচ্ছে অটোমেটিক অফ হয়ে যাবে সোলার থেকে, আর রাতের বেলা কাজ করবে আর কি।
বাহ চমৎকার।
এছাড়াও আমাদের কাছে দেখেন কত সুন্দর হ্যারিকেন লাইটগুলো পাচ্ছেন, এগুলা কিন্তু ইউনিক একদম। আপনার রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চাচ্ছেন, এগুলো ক্যাম্পিং লাইট। আপনারা কোথাও ট্রাভেলে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, সব জায়গায় কিন্তু এরকম সুন্দর ক্যাম্পিং লাইটগুলো ইউজ করতে পারবেন আমাদের কাছ থেকে। চমৎকার প্রাইস পড়বে একদম সীমিত। আর এটা লো মোড আছে, আপার মোড আছে, বিভিন্ন অপশন আছে। প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা এক হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
এক হাজার টাকা।
ডিম লাইট আছে আমাদের কাছে, এগুলো কিন্তু সবই ইলেকট্রিকের মাধ্যমে চার্জ দিয়ে আপনি চালাতে হবে ইলেকট্রিক লাইনের সাথে। এগুলোর প্রাইসটা কিন্তু একদম সীমিত প্রাইস হবে, সাথে স্পিকার পাচ্ছেন, চমৎকার প্রোডাক্ট। এটা প্রাইসটা জানতে হলে ফোন করবেন। সোলার সিস্টেম আরও একটা লাইট দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ইউনিক একটা সোলার সিস্টেম লাইট। এই পাশে দেখেন এলইডি কতগুলো আছে, সাথে সুইচ থাকবে, আলো কিন্তু লো আছে। আরেকটা প্রেস করবো আলো বেড়ে গেছে, আরেকটা প্রেস করবো আরো বাড়ছে কিন্তু। কারণ এটার মধ্যে আরেকটা প্রেস করলে আপার ডিপার পেয়ে যাচ্ছেন, পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। এই পাশে সোলার থাকবে, সেন্সর লাইট হিসেবে কাজ করবে এটা। আবার এগুলোর সাথে রিমোট, এগুলোর সাথে রিমোট থাকবে না, এগুলো ব্যাকআপ যাবে দুর্দান্ত। মাইক শো আছে। আবার আমাদের কাছে কিন্তু এই যে এই কালেকশন পেয়ে যাচ্ছেন, এটা চাঁদের কালেকশন, মুনলাইট, মুনলাইট বলে, কালার চেঞ্জ হবে, অনেকগুলো কালার আছে।
চাঁদ মুনলাইট
এগুলো চার্জ দিতে হবে, চার্জ দিয়ে তারপরে চালাবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এগারোশো টাকার মধ্যে। যে এগারোশো টাকার মধ্যে মুনলাইট পেয়ে যাচ্ছেন, চাঁদের কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন।
এগারোশো টাকা। চমৎকার ভাই।
এরকম স্ট্যান্ড থাকবে, আমরা সাজিয়ে রাখছি।
ভাই কালার চেঞ্জ হবে হবে কয়টা?
জি, কালার চেঞ্জ হবে, এটার মধ্যে সাত আটটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের কাছে দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ড আছে, একদম ভাঁজ করা যাবে স্ট্যান্ডটা, সাথে আবার কিন্তু এত ওজন, অনেক ওয়েটফুল একটা ইয়ে পাচ্ছেন আপনারা, স্ট্যান্ড পাচ্ছেন। হ্যাঁ, এটার মধ্যে জাস্ট এভাবে সেট আপ করে দিবেন।
তারপরে চাইলে মোবাইল ব্লগিং কিচেনের।
অনেকে আছে কিচেনে, হ্যাঁ কিচেনে রান্নার ভিডিও করে, আবার অনেকে রিলস তৈরি করে, ফুটেজ নিতে চায়, আপনারা চাইলে কিন্তু এই ধরনের স্ট্যান্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র কত দিব?
কত ভাই?
এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা
জি, এত সুন্দর একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই। তারপরে।
এই যে আরো একটা সেন্সর লাইট দেখাবো, এগুলো হচ্ছে রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যায়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো রিজনেবল প্রাইস থাকবে, তিন পিসের একটা সেট থাকবে, এগুলো চাইলে পারচেস করে ফেলতে পারবেন। স্মার্ট ওয়াচে দেখেন অনেক কালেকশন আছে আমাদের কাছে, স্মার্ট ওয়াচের অনেক কালেকশন, এগুলোও নিতে পারবেন আমাদের কাছে। অ্যান্ড এই পাশে দেখেন আমাদের কিন্তু আরো অনেকগুলা গার্ডেন লাইট আছে, এগুলো হচ্ছে গার্ডেন লাইট পেয়ে যাচ্ছেন বাসা বাড়ির সামনে, অথবা আপনারা চাইলে কিন্তু এগুলা টপ ফ্লোরে, হ্যাঁ রুফটপে ইউজ করতে পারবেন, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মসকিউটো কিলার আছে আমাদের কাছ থেকে, এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে মসকিউটো কিলার পারচেস করতে পারবেন, ইলেকট্রিক সিস্টেম। তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম, এগুলো নিতে হলে কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে দেখেন আরও কিন্তু এগুলো ডিজিটাল ঘড়ি আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু এগুলা কালার হবে, হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।